যারা বলছেন যে গণতন্ত্র হারাম, এবার আমরা তাদের কাছে প্রশ্নটা রাখতে চাই, তাহলে আপনারা বিপ্লব করার জন্য কি পন্থা অবলম্বন করছেন এটা জাতিকে জানা। তারা ইসলামী দল যেগুলো গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাংলাদেশ ইসলাম কায়েম করতে চায় তাদের ভোটার কমাচ্ছে।
আমাদের ফতোয়াটা তাদের কিছু ভোট ক্ষয় করে দিচ্ছেন। এই কথাটা বলার মাধ্যম দিয়েও তিনি তার আদর্শিক যে দেউলিয়াত্ব সেটাকে তিনি প্রমাণ করেছেন। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক বিষয় যে তিনি ইসলামকে মনে করেছেন একটা ভোটের বিষয়। আপনাকে এই কথা বলতে হচ্ছে যে না, নারীর উপরে কোনো পর্দার বিধান আমরা চাপাবো না, আমরা দেশে সালাত কায়েম করবো না, কোনো বিধানই আপনারা কায়েম করবেন না, তাহলে কি ইসলাম নিয়ে আপনারা কাজ করবেন, কি ইসলামের পরিবেশ আপনারা তৈরি করবেন? ইসলামী খেলাফত কায়েম করার জন্য নববী পদ্ধতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পদ্ধতি, এই পদ্ধতির বাইরে কখনো শান্তি আসতে পারে না। আমরা শুধুমাত্র ফতোয়া দিয়েই ক্ষান্ত হয়নি, আমরা তো সমাজকে পরিশুদ্ধ করার জন্য কাজ করছি, সমাজের মানুষকে তাওহীদের দিকে আহ্বান করছি। বাংলাদেশে যারা ইসলামী খেলাফতের পক্ষে কথা বলছেন, যারা গণতন্ত্রের বিপক্ষে কথা বলছেন, তাদের সুনির্দিষ্ট কোনো কর্মপন্থা আছে কিনা এ বিষয়ে তিনি প্রশ্ন তুলেছেন। তিনি আরো বলেছেন যে ইসলামিক বিপ্লব যদি তারা চেয়ে থাকেন তাহলে তাদের সুনির্দিষ্ট কর্মপন্থা কোথায়? এ বিষয়ে আমাদের যেটা জবাব সেটি হচ্ছে, তিনি আসলে বিপ্লব বলতে যেটা বোঝাতে চেয়েছেন সেটা সম্ভবত রাজনৈতিক বিপ্লব অথবা সামরিক বিপ্লবকে বুঝিয়েছেন। মূলত ইসলামে বিপ্লবটা এই ধরনের নয়, ইসলামের বিপ্লবটা হচ্ছে আদর্শিক বিপ্লব। রাজনৈতিক বিপ্লব, সামরিক বিপ্লবের বিপরীতে আদর্শিক বিপ্লবের যে জায়গাটা, সেই জায়গাটাকে তিনি সম্পূর্ণ এড়িয়ে গেছেন এবং সেটাকে তিনি ধরার মধ্যে বলে মনে করেন নাই। ফলশ্রুতিতে তিনি এই বিভ্রান্তির মধ্যে নিমজ্জিত হয়েছেন বলে আমরা মনে করছি। আমরা মনে করি ইসলামের বিজয়টা, ইসলামের যে সামাজিক বিপ্লবের যে আদর্শটা, এটাই হচ্ছে আমাদের মৌলিক আদর্শ। রাজনৈতিক এবং সামরিক বিপ্লব ঘটানো এটা মূলত আমাদের উদ্দেশ্য নয়। একটা সমাজ যখন তাওহীদ এবং সুন্নাতের উপর গড়ে উঠবে, একটা সমাজ যখন একটা আদর্শের উপর গড়ে উঠবে, সেই আদর্শের মাধ্যম দিয়ে বিপ্লবটা হবে। এই বিপ্লব রাজনৈতিক ক্ষমতার মাধ্যম দিয়ে হতে পারে না। এই বিপ্লব শুধুমাত্র সামরিক সামরিক বাহিনীর মাধ্যম দিয়ে বা অস্ত্রের মাধ্যম দিয়ে হবে, এই কথাটা আমরা বিশ্বাস করি না। আমরা জানি যে ক্ষমতার মাধ্যম দিয়ে যে বিপ্লবগুলো হয়েছে, সেই ক্ষমতা যতদিন ছিল ততদিন পর্যন্ত বিপ্লবটা স্থায়ী হয়েছে। কিন্তু আদর্শের মাধ্যম দিয়ে ইসলামের যে বিপ্লবটা হয়েছে, সেই বিপ্লবটাই ছিল আসল বিপ্লব এবং যে বিপ্লবের মাধ্যম দিয়ে সমাজে স্থায়ী পরিবর্তন সাধিত হয়েছে। আমরা সেই বিপ্লবের কথাই বলছি, সেই বিপ্লবের পক্ষেই কথা বলছি। ইসলামী খেলাফত মূলত একটা আদর্শিক বিজয়ের নাম, এটা কখনোই ক্ষমতা গ্রহণের নাম না বা ক্ষমতায় নিজে আরোহণের নাম নয়, অথবা ক্ষমতায় ইসলামকে নিয়ে যাওয়ার যে প্রক্রিয়ায় তারা এগুতে চাচ্ছেন সেটা কখনো ইসলামী খেলাফতের পথ নয়। তিনি প্রশ্ন তুলেছেন যারা ইসলামী খেলাফতের পক্ষে কথা বলছেন তাদের সুনির্দিষ্ট কোনো কর্মপন্থা আছে কিনা? অবশ্যই আছে। আমরা যে কর্মপন্থা নিয়ে কাজ করি সেটা হচ্ছে তাজকিয়া এবং তারবিয়া। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা নিসার উনষাট নম্বর আয়াতে বলছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন যারা ঈমান এনেছে এবং যারা আমলে সালেহ করেছে তাদেরকে তিনি অবশ্যই খেলাফত দান করবেন, ক্ষমতা দান করবেন, রাজনৈতিক বিজয় দান করবেন, যেমনভাবে দান করেছিলেন ইতিপূর্বে যে জাতিরা এসেছিল তাদেরকেও। এখানে আল্লাহ রাব্বুল আলামিন দুটো শর্ত আরোপ করেছেন, একটা হচ্ছে ঈমান প্রথমে নিয়ে আসতে হবে, দ্বিতীয়ত আমলে সালেহের মাধ্যম দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে ভিন্ন কোনো আহ পদ্ধতির কথা এখানে উল্লেখ করেননি, অন্য কোনো বিষয়ের কথাও বলেন নাই। সম্পূর্ণ আদর্শিক বিষয়টা এখানে আনা হয়েছে, যেটা বিশ্বাসের সাথে সম্পৃক্ত, যেটা আমাদের দৈনন্দিন কর্মপন্থার সাথে সম্পৃক্ত। ওই আয়াতের শেষ অংশে বলা হয়েছে ইয়াবুদুনানি ওয়ালা ইউশরিকুনা বি শাইআ, তারা শুধুমাত্র আমারই ইবাদত করবে এবং আমার সাথে কাউকে শরীক করবে না। অর্থাৎ পুরো বিষয়টাই আদর্শিক বিষয়। আমাদের কর্মপন্থা, মানুষকে আমরা পরিশুদ্ধ করতে চাই তাওহীদের আলোকে এবং সুন্নাতের আলোকে, তাদেরকে পরিচর্যা করতে চাই, তাদেরকে প্রশিক্ষিত করতে চাই, আমরা ইলমুদ্দিনের বিকাশ ঘটাতে চাই, বিশুদ্ধ ইলমের বিকাশ ঘটাতে চাই এবং সেই সাথে আমরা রিজালুদ্দিন তৈরি করতে চাই যারা এই বিশুদ্ধ দাওয়াতকে সমাজের বুকে ছড়িয়ে দেওয়ার জন্য সামগ্রিকভাবে দায়িত্ব নিয়ে কাজ করবেন। আর এই কারণেই আমরা সংগঠিতভাবে কাজ করি, আমাদের নেতৃত্ব আছেন, সেই নেতার অধীনে আমরা এই দাওয়াতি প্ল্যাটফর্ম, দাওয়াতি কার্যক্রম আমরা চালিয়ে যাই এবং এর বিজয় আমরা কখনো এটা নির্ধারণ করি না যে আমরা ক্ষমতায় যাব। আমাদের বিজয় যেটা আমরা নির্ধারণ করি সেটা হচ্ছে মানুষের কাছে তাওহীদের দাওয়াত পৌঁছে দেওয়া, মানুষকে পরিশুদ্ধ করতে পারা, মানুষকে দ্বীনের পথে পরিচর্যা করতে পারা, এটাকে আমরা আমাদের সাফল্য মনে করি, এটাই আমাদের বিজয় মনে করি। আপনি হয়তো বলতে পারেন যে এর সুনির্দিষ্ট সময়সীমা কোথায়? পাঁচ বছর পরে হয়তো আমরা ক্ষমতায় যাব, দশ বছর পরে ক্ষমতায় যাব। আসলে ইসলাম দশ বছর, পনেরো বছর, বিশ বছরের কোনো কর্মপরিকল্পনার নাম নয়, এটা একটা স্থায়ী কর্মপরিকল্পনার নাম। এই বিজয় হয়তো কালকেও আসতে পারে, অথবা এই বিজয় হয়তো বিশ বছর পরেও আসতে পারে, অথবা এই বিজয় কখনো নাও আসতে পারে। এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর তারা যারা এসেছিলেন তাদের মধ্যে কয়জন রাজনৈতিক বিজয় পেয়েছিলেন? মাত্র চারজন। বাকিরা তো রাজনৈতিক বিজয়ের কোনো খবরই ছিল না। দুনিয়াতে তারা তাদের দাঁড়ানোর জায়গা পর্যন্ত ছিল না, তাদের সাথী পর্যন্ত ছিল না। তাদেরকে আমরা কি মনে করবো তারা তাদের দাওয়াতে তারা ব্যর্থ হয়েছেন, বা তারা তাদের কর্মপন্থা ছিল না, বা তারা তাদের কর্মপন্থা মানে পরিকল্পনাহীন ছিল? এই ধরনের কথাবার্তা বলাটা নিঃসন্দেহে আমাদের ওলামায়ে কেরাম যারা আছেন, আমাদের আম্বিয়ায়ে কেরাম যারা আছেন, তাদের প্রতি একটা অপবাদ দেওয়ার শামিল। সুতরাং আমরা আশা করছি যে তিনি যে কথাটি বলেছেন সেই কথার মাধ্যম দিয়ে আমাদের দিনদার ভাইরা যেন বিভ্রান্ত না হন, তারা যেন এই কথা না মনে করেন যে ইসলামের নিজস্ব কোনো কর্মপন্থা নাই। ইসলামের কর্মপন্থা একটাই আছে, প্রচলিত সমাজ ব্যবস্থার সাথে মিলে যাওয়া। প্রচলিত সমাজ ব্যবস্থার সাথে মিলে যাওয়ার জন্য ইসলাম আসে নাই। ইসলাম এসেছে বিশ্বাসে পরিবর্তন করতে, ইসলাম এসেছে আল্লাহ রসুলের আদর্শকে প্রতিষ্ঠা করতে। সেই আদর্শ গ্রহণকারীর সংখ্যা যদি একজন হয়, সেটাই আমাদের জন্য সাফল্য, সেটাই আমাদের জন্য সফলতা আমরা মনে করি। আমরা মনে করি জান্নাতে যাওয়াটাই আমাদের জন্য সফলতা। দুনিয়ার ক্ষমতা গ্রহণ করাটা বা দুনিয়ার ক্ষমতা গ্রহণ করার জন্য আহ পাঁচ বছর দশ বছরের পরিকল্পনা গ্রহণ করাটা, এটা আমাদের মৌলিক নীতির সাথে কখনোই যায় না। এই বিষয়টা নিয়ে আশা করি আমাদের যারা দর্শকদের মধ্যে যারা এই বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা করছেন তারা যেন ভুল পথে না চলে যান এবং সেই সাথে যিনি এই কথা বলেছেন তিনিও তার কথাটি নিশ্চয়ই পুনর্বিবেচনা করবেন এবং সঠিক পন্থায় ফিরে আসবেন, এটাই আমাদের কাম্য।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.